অ্যানিভার্সারির ব্লগ যেন শেষই হচ্ছে না। আজকেও সেই দিনটার ব্লগই তোমাদের সাথে শেয়ার করব। কি করব বলো, যেটুকু যা এনজয় করেছি দিনটাতে সমস্ত কিছু ভিডিও করে রেখেছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে, ওই জন্য একটু একটু করে শেয়ার করছি প্রত্যেক দিনই। তো আগের ব্লগে তোমাদের দেখালাম যে আমরা মিলেনিয়াম পার্কে গেছিলাম, সেইখান থেকে সোজা চলে এসেছি আমরা নন্দনে। যারা জায়গাটা চেনো তারা হয়তো নাম না বললেও বুঝতে পারছো জায়গাটা এতটা সুন্দর ছিল, কিন্তু আমাদের সময় ছিল না যে বসে একটু মানে গল্প করব, এখানে একটু বসবো, সেরকম কোনো মানে সময় ছিল না হাতে। তো আমরা নন্দনে প্রধান উদ্দেশ্যে গেছিলাম, সেটা হচ্ছে একটা সিনেমা দেখবো দুজন মিলে। বিয়ের পরে কোথাও এখনও সিনেমা দেখা হয়নি দুজন মিলে, তো সেই জন্যই বলেছিলাম যে একটুখানি সিনেমা দেখবো আজকে। কিন্তু কপাল এতটাই খারাপ, আমরা যখন ওখানে গিয়ে পৌঁছালাম তখন শুনলাম শো অলরেডি শুরু হয়ে গেছে, আর গত পঁয়তাল্লিশ মিনিট ধরে শোটা চলছে। এখন আর সেই শো দেখার জন্য আমাদের টিকিট দেবে না, বা সেটা সম্ভব না, আমরা নিতামও না, অতক্ষণ হয়ে গেছে আর কি দেখব, বেশিরভাগটাই না হলেও অনেকটা হয়ে গেছে সিনেমাটার। তো সম্ভবত মির্জা নাকি একটা সিনেমা চলছিল। যাই হোক কী করবো আর, তো এসছি আমি আর আমার বরকে আমি বলছিলাম তুমি কেন আগের থেকে দেখলে না। আর মিলেনিয়াম পার্কে সত্যি হাওয়াটা খেয়ে এত ভালো লাগছিল, ওখান থেকে উঠে আসতেও ইচ্ছা করছিল না। তো যাই হোক কিছু করার নেই। তারপরে আমরা নন্দন থেকে বেরিয়ে ভাবছিলাম যে কোথায় সিনেমা দেখা যায়, গুগল সার্চ করে আইনক্স খুঁজছিলাম। তো এই এই জায়গায় আইনক্স কোথায় অনেকেই জিজ্ঞাসা করাতে কেউই বলতে পারছিল না। আর দেখো ভেতরে মায়ের একটা মূর্তি রয়েছে, সেটা দেখে মনটা একটু ভালো হলো, কিন্তু মনটা তবুও খারাপ হলো যে একটা সিনেমা সেদিনের দেখা হলো না। কী করবো, তারপরে কেউ যখন বলতে পারলো না, নিজেরাই গুগল সার্চ করে হাঁটতে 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 এই মলটাতে এসে পৌঁছেছি। এইখানেই ছিল আইনক্স। কিন্তু কপাল আমাদের এত ভালো যে এখানে আসার পর শুনলাম শো একটা চলছে, সেটা প্রায় শেষ, আর যে শোটা শুরু হবে সেটা রাত দশটা থেকে দশটা না সাড়ে দশটা বলেছিল, আর মানে রাত দেড়টা পর্যন্ত চলবে। ভাবো অতক্ষণ ওখানে আমরা কি করে থাকবো, শো বা কী করে দেখবো, কিচ্ছু করার নেই। তারপরে আমরা এই পাঁচ ছতলা মতো ছিল মলটা, তো তারপরে ঘুরতে ঘুরতে এই একটা বাঙালি রেস্টুরেন্ট আমরা খুঁজে পেয়েছি। আমরা যতগুলো রেস্টুরেন্ট দেখছিলাম একটাতে পিৎজা ছিল বা একটাতে তোমার রয়্যাল চায়না বলে ছিল। তো আমরা খুঁজছিলাম একটু বাঙালি খাবার খাবো। বাঙালি খাবার তাও কি ওই বিরিয়ানি পোলাও এই সমস্তই খেয়েছিলাম, কিন্তু আমরা অ্যাম্বিয়েন্সটা একটু ভালো চাইছিলাম। তো তো খুঁজতে খুঁজতে এটা পেয়ে গেছি। এই রেস্টুরেন্টটার নাম ছিল ও কলকাতা। তো অ্যাম্বিয়েন্সটা যথেষ্ট সুন্দর ছিল। আর আমার এই আসার পরই দেখো দুটো বই আমাদের হাতে ধরিয়ে দিয়েছে, একটা স্টার্টারের মানে বই আর একটা হচ্ছে তোমার মেন কোর্সের বই ছিল। যেহেতু আমি মিষ্টি খাই না তাই ডেজার্টের মানে যেই মেনু কার্ড সেটা নিইনি আমি, কিন্তু ভুল করে বই বলে ফেলেছি, যাই হোক। তো সেটা আমরা নিইনি। আর ওই দেখো ওইখান দিয়ে আমরা ঢুকে এখানে এসে বসেছি। তো যখন আমরা যখন খেতে বসলাম সাড়ে আটটা মতো বাজে তখন, আর আমাদের স্টার্টারের যে আইটেমটা সেটা কিন্তু চলে এসছে। এটার নাম কি ছিল আমার অতটা মনে নেই, একদমই মনে নেই, কিন্তু দেখতে কিন্তু এটা দারুণ ছিল। এত সুন্দরভাবে পরিবেশন করেছে খাবারটাকে, মানে সত্যি কথা বলতে নিয়ে খেতেই ইচ্ছা করছিল না। যেরকম ফ্লাওয়ার ভাসে ফ্লাওয়ারগুলো থাকে সেই রকমই মনে হচ্ছিলো এগুলো ফুল এক একটা।
কিন্তু ফুল বললেই অত দামি জিনিস তো ছেড়ে আসা যায় না, খেতে হবেই। তো তারপরে যে মেয়োনিজটা দিয়েছিল, আর তার উপর খাবারটার উপর একটু মেয়োনিজ দিয়ে খেয়ে দেখলাম দারুণ ছিল। আজকের খাবারগুলোর মধ্যে এটাই সব থেকে ভালো লেগেছে আমাদেরকে, আমাদের খেতে। তো প্রথমে এটা খেয়ে নিলাম, তারপরে বসেছিলাম অনেকক্ষণ, মেন কোর্স আসতে একটু দেরি হয়েছিল, ওনারা প্রথমেই বলেছিল। এদিকে তো আমরা ঘড়ি দেখছি, কারণ আমরা যেখানে এসে পৌঁছেছি সেখান থেকে বাড়ির দূরত্ব অনেকটাই, রাত হয়ে গেলে কি পাবো না পাবো সেই চিন্তা করছিলাম।
হাই করো বা ওই ওই হাত দিয়ে হাই করো।
তারপরে স্টার্টারটা খেয়ে নিলাম, আট পিস ছিল, চারজন গেলে দু পিস দু পিস করে এনাফ। যাই হোক, তারপরে এই যে আমরা দুজন বসেছিলাম, ভাব বললাম বন্ধুদেরকে একটু হাই করে দাও যতক্ষণ না ওই খাবারগুলো আসছে। তারপরে অনেকক্ষণ বসে থাকার পর খাবারগুলো এলো। আমি অর্ডার দিয়েছিলাম সব জায়গার মতোই বিরিয়ানি, আর আমার বর অর্ডার দিয়েছিল ফ্রাইড রাইসই বলছিল, কিন্তু ফ্রাইড রাইস ছিল না, তার জন্য ও অর্ডার দিয়েছিল পোলাও আর হচ্ছে আফগানি মুরগি বা কিছু একটা হবে এরকম সামথিং, আমার অত মনে নেই। তো বিরিয়ানিতে সব থেকে ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে ডিমটা দেখেছো, ডিমটা কিন্তু ভাজা ছিল। অন্যান্য আমি যেখানেই বাইরে বিরিয়ানি খেয়েছি কোথাও কিন্তু আমি ভাজা ডিম এরকম দেখিনি, কিন্তু ভাজা ডিমটা এখানে অনেকে বাড়িতে বানিয়ে খায়, কিন্তু আমি রেস্টুরেন্টেই প্রথম দেখলাম। আর দু পিস চিকেন ছিল, মানে খুব বড় না খুব ছোটো না, দু পিস চিকেন ছিল, একটা আলু ছিল। আর আমাকে খাবার দেওয়ার পর আবার আমার বরকে খাবার সার্ভ করে দিল, কিন্তু আমার কাছে পোলাও আর এই আফগানি চিকেনটাই বেশি ভালো লেগেছে বিরিয়ানির তুলনায়। কিন্তু বিরিয়ানির ওই ডিমটা যেটা ছিল সেটা দিয়ে বিরিয়ানিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগছিল, তবে পোলাওটা বেশি ভালো ছিল। যাই হোক, আমি কিন্তু যত বড় রেস্টুরেন্টে যাই না কেন, যেখানে যাই না কেন, চামচ দিয়ে বিরিয়ানি খাওয়া আমার পক্ষে ভাই সম্ভব না। আমার বর কিন্তু দারুণ খাচ্ছিল, চামচ দিয়েই খায় যেখানে যায়। যাকগে, তোমাদেরকে দেখানোর জন্য প্রথমে একটু চামচ নিয়েছিলাম, তারপরে কিন্তু আমি আমার মতোই খেয়েছি। তারপরে দেখো দেখিয়ে দিলাম তোমাদেরকে মলটা। মলটার নাম আমি তখন জানতাম না, যখন ঢুকেছি তখন ওই আইনক্সে যাব, বই দেখতে পাবো কিনা সেই তাড়াহুড়োতে গেছি। বাইরেটা কিন্তু দারুণভাবে সাজানো। আর এদিকে আমার বর কিন্তু ব্যস্ত ছিল ওলা বুক করার জন্য। এখন পৌনে দশটার মতো বাজে যখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা নিচে এসেছি। আর কাঁঠাল গাছটাকে দেখো, বা টুনি বাতি দিয়ে কি সুন্দর সাজিয়ে নিয়েছে, বেশ ভালো লাগছে, কাঁঠাল গাছ বলে মনেই হচ্ছে না। আর বাইরেটা এত সুন্দর লাগছিলো, ভেতরে ঢোকার সময় তো অত খেয়াল করিনি। আর নামটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম, কোন জায়গা আমি জানি না, আমরা তো ম্যাপ দেখে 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 এরকম এসছি, কিন্তু ওলাটা ভাব বুক করার পর বারবার ক্যান্সেল হয়ে যাচ্ছিলো। তো তখন চিন্তায় ছিল, ও বলছে তোমার চিন্তা হচ্ছে না? আমি বলছি না, আমার একদমই চিন্তা হচ্ছে না, তুমি যেহেতু সাথে আছো আমার চিন্তা কিসের, ঠিক বাড়ি চলে যেতে পারবো। কিন্তু হ্যাঁ, দেরি হয়ে গেছিলো, আমার একটু হলেও চিন্তা হচ্ছিলো, কিন্তু সেটা ওকে বুঝতে দিচ্ছিলাম না, কারণ বুঝতে দিলে ও আরও বেশি চিন্তা করবে। যাকে তারপরে আমরা বারবার বলছিলাম এই লোকেশানটার কথা, নামটার কথা, যে এই মলটার কথা কিন্তু কেউই বুঝতে পারছে না, যতবারই নিচ্ছে ততবারই ওলাটা ক্যান্সেল করে দিচ্ছে। মানে কপাল আমাদের সাথ দিচ্ছিলই না কাল, মানে যে যেদিনকে আমরা গেছিলাম অ্যানিভার্সারির দিন। তারপরেও আমরা ট্যাক্সি ধরে তারপরে আবার সোজা চলে আসলাম শিয়ালদায়। এখন আমার বরের টেনশনটা একটু কমেছে। এদিকে ঘড়িতে দেখেছো তো দশটা তেতাল্লিশ বাজে, মানে পৌনে এগারোটা কিন্তু বেজে গেছে। এগারোটায় ট্রেন, তখন ওর টেনশনটা একটু কমেছে যে না ট্রেনে উঠলেই বাড়ি পৌঁছে যেতে পারবো, দেরি হলেও পৌঁছে যেতে পারবো। এদিকে মা রয়েছে একা বাড়িতে, স্বাভাবিক চিন্তা হওয়ারই কথা। তো যাই হোক চলো এখন বাড়িতে যাই। আর দেখছো রাত্রেবেলার স্টেশনটা ভীষণ দারুণ লাগছে দেখতে। বাড়ি ফেরার এই তাড়াহুড়োর মধ্যেও এই সৌন্দর্যটা তোমাদের সাথে শেয়ার করবো বলে কিন্তু আমি ভিডিওটা করেছিলাম। আর আলোটা অনেক রকমই হচ্ছিল, যতক্ষণ আমি ভিডিও করছিলাম দেখছি লালই হয়ে রয়েছে। মানে সত্যি আজকে মানে কপালটা একদম খুব ভালোই ছিল, এই সবুজ হয়েছে। তো চলো টাটা আজকে।